অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে দুপুরবেলা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা বলো, তোমরা সকলে কেমন আছো? তোমাদের সকলের খাওয়া দাওয়া হয়েছে? কি কুমোধি ঋত্বিক রয়, কেমন আছেন দিদি ভাই? ভীষণ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি তো খুবই ভালো আছি। তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে তোমার ভাই? খাওয়া দাওয়া হলো? খাওয়া হয়েছে, আচ্ছা খুব ভালো। কি খাওয়া দাওয়া করলে আজকে? হুম। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। কেমন আছো বলো? পিউ দাস, হ্যালো, হাই, কেমন আছো? শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। মাছ দিয়ে ভাত, বা খুব ভালো। মাছ দিয়ে ভাত খেয়েছো, ভীষণ ভালো। আর আমার দিদি ভাইরা কোথায় গেলে সবাই? সাহিদ খান, হাই, হ্যালো, কেমন আছো সবাই বলো? তাই নাকি? হুম।
<laughs> সঞ্জীব ঘোষ, কি খবর? খুব ভালো খবর, ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো? তাই বুঝি। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া সকলেরই হয়ে গেছে গো। দুপুরবেলা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। গীতাঞ্জলি দিদি ভাই, হাই দিদি, বলো দিদি ভাই কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মাছ ভাত তো খুবই ভালো খাবার, বাঙালির প্রিয় খাবার, মানে বাঙালির প্রিয় খাবার না, আমার প্রিয় খাবার মাছ ভাত। দিদি ভাই কি করো? এই যে গল্প করছি তোমাদের সাথে, আর কি করব বলো। পিউ দাস, আমি এখন তোমাদের সাথে গল্প করছি গো। তোমরা সবাই কেমন আছো বলো? প্রচণ্ড ঠান্ডা, তারপরেও ভালো আছি। তোমরা কেমন আছো? আজ কি রান্না করলে? প্রীতি রামা, এত ঠান্ডা পড়ছে? আমাদের এখানে ঠান্ডা পড়েছে, তবে খুব বেশি ঠিক আছে, মোটামুটি ঠান্ডা। আর রান্না বান্না করেছি মুরগির মাংস ঝোল, বেতো শাক ভাজা, আর হলো মিষ্টি কুমড়ো ভাজা। এই আজকে রান্না বান্না করেছি। সঞ্জীব ঘোষ, খুব ঠান্ডা, আমাদের এখানেও ঠান্ডা তো, এই যে ঠান্ডা বলে তো চাদর পরে বসে আছি এখন দুপুরবেলা। তোমরা কি করছো? হাই আহাদ ফারদিন, হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো? সামিউল খান, আমি আপনার ভিডিও দেখি, আমি তহমিনা ফিরদো ফেরদৌস, আমি এখন ডিউটিতে আছি। ও আচ্ছা, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, বুঝলে? একদম বুঝছি, খুব ভালো করে বুঝছি, তার জন্য তো কইলাম আমি যে যে মাছ ভাত খেতে আমিও খুব পছন্দ করি, বুঝলা? মাছে ভাতে বাঙালি, মাছ ভাত তো খুবই পছন্দের খাবার। ভালো আছি আহাদ ফারদিন, খুব ভালো থেকো তুমি। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আমি যেমন আমি তেমনই খুব ভালো, বুঝছো? যেরকম আছি এরকম ভাবে থাকতে পারলে যথেষ্ট, বেশি ভালো আমার থাকা থাকতে চাই না, কারণ আমি খুব ভালোই আছি। এর থেকে ভালো কিভাবে থাকে আমি জানি না।
আপনার নাম কি? আমার নাম তো দেওয়াই আছে, তাও বুঝতে পারছো না হয়তো। আমার নাম সীমা, বলেই দিলাম আমার নাম কি। আমার মেয়ে বলে সোনা পাখি সবসময় বলে, তাই। Good afternoon Seema. Sagarika Ghosh, Sagarika দিদিভাই তোমাকেও শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো সাগরিকা দিদিভাই? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি গো। আশীর্বাদ করো এমন ভালোই যেন সবসময় থাকি। <laughs> ভালো থাকতে কি না চায়, তাই না বলো? ভালো থাকতে সবাই চায়। নাহিদ এমডি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আহাদ ফারদিন, আপনার ভিডিও অনেক ভালো লাগে, thank you. তোমার ভিডিওগুলো খুব ভালো, বাড়িটা আমার খুব পছন্দ। আমার বাড়িটা তোমার পছন্দ শুনেও অনেক ভালো লাগে, তাই না বলো? <laughs> হ্যাঁ, অনেক অনেক দিদি ভাইরা বলে আমার বাড়িটা ভীষণ ভালো লাগে, তখন আমারও শুনতেও অনেক ভালো লাগে। আমি তো পাকা বাড়িতে থাকি না, তাও আমার টিনের ঘরটা তোমাদের এত পছন্দ, সত্যি তখন আমার মনটা অনেক ভালো হয়ে যায়। হাই, আমি পারু। হাই পারু, কেমন আছো? ভালো আছো? আপু আপনি কি বিয়ে করছেন? দেখো না হাতে শাখা পলা কপালে শুধু, তার মানে আমি বিয়ে করছি। প্রকাশ চক্রবর্তী, আমি রানাঘাট থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ প্রকাশ চক্রবর্তী আপনাকে জানাই। খুব ভালো থাকবেন আর কেমন আছেন জানাবেন। রামা না সরি রুমা মণ্ডল বিশ্বাস, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হলো বেথুয়াডহরি। উমা দিদিভাই চলে এসেছে, কেমন আছো ও দিদি? দিদিভাই খুব ভালো আছি, তুমি কেমন আছো গো? আমি ভীষণ ভালো আছি। খুব যত্ন করে বাড়িটা বানিয়েছো, একদম ঠিক বলেছো। সংযুক্তা, হাই, হ্যালো। ইরানি মণ্ডল, আচ্ছা আসলে কি বলতো, আমি কারো মুখটা আজকে না আমি দেখতে পাচ্ছি না, প্রোফাইল পিকচার আমি দেখতে পাচ্ছি না, তাই আমি বুঝতে পারছি না দুই একজনের নাম। দাঁড়াও দেখি। প্রকাশ চক্রবর্তী, আপনার নাম কি? আমার নাম হলো সীমা। আমার নাম আমি বলেই দিলাম যে আমার নাম কি।
এই তো সংযুক্তা দিদি ভাই, বলো। এবার আমি দেখতে পাচ্ছি এবার। একটা গান না গো, আমি গান করতে পারি না। প্রকাশ চক্রবর্তী আমাদের বাড়িতে আসবেন, আচ্ছা যাব। আমি তো এখন তোমাদের সাথে গল্প করতে এসেছি, আমি কি গান করতে এসেছি বলো? আর আমি গান করতেই তো জানি না, আমি শুধু গান শুনতে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি গান। তুমি খুব ভালো। হ্যাঁ গো, আমি জানি আমি খুব ভালো। সীমা নয়, সীমা দিদি। হ্যাঁ, আমার নামটা সীমা। প্লিজ দিদি ভাই শোনাও না। নাহিদ এমডি আপু প্লিজ রিপ্লাই দেবেন। কি বলো, তুমি তো কিছু বলোই নাই, তাহলে কি রিপ্লাই বলবো বলো? আমাদের বাড়ি রানাঘাট। আচ্ছা, রানাঘাট বেথুয়া থেকে খুব বেশি দূরে নয়। আমি থাকি বেথুয়াতে, তুমি থাকো রানাঘাটে। আচ্ছা দিদিভাই, তোমরা কি খাওয়া দাওয়া করলে আজকে? রুমা দিদিভাই খাওয়া দাওয়া হয়েছে দুপুরের? তোমরা দুই একজন খুব মানে এমন কিছু বলো যার আমি উত্তর দিতে পারি না। কি বলবো বলো? আপু আপনার বাসা কোথায়? নাহিদ, নাহিদ তো না, নাহিদ না, নিহাদ এমডি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হলো ওয়েস্ট বেঙ্গল, নদিয়া ডিস্ট্রিক্ট। উমা দিদিভাই দুপুরে কি খেলে? উমা দিদিভাই দুপুরে খেয়েছি মুরগির মাংস ঝোল দিয়ে গরম গরম ভাত, বেথো শাক ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে ভাত খেয়েছি। আচ্ছা, জয়নগরটা তোমার ওখান থেকে কত দূর? রুমা দিদিভাই, আমি জয়নগরের নাম না, আমি এই যে আমি লাইভেই এক দিদিভাইয়ের কাছে শুনেছিলাম জয়নগরের নামটা, তবে সে দিদিভাই বলছিল আমাদের এখান থেকে ভালোই দূর, মানে বেথুয়া থেকে জয়নগর। আমি কোনোদিন যাইনি, তবে নামও শুনেছি। ইরানি মণ্ডল দিদি তুমি কেমন আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো দিদি? বড়দিনে কেক খেলে? হ্যাঁ দিদি ভাই, কেক খেতে আমি ভীষণ ভালোবাসি, আর কেক আমি খেয়েওছি।
আচ্ছা, তোমাদের সকলে খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা? দুপুর তো নয়, এখন বিকেল হয়ে গেছে। আশা করছি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। কে কি দিয়ে ভাত টাত খেলে বলো শুনি। হ্যাঁ, খাবার খেয়ে খাবার খেয়ে মোবাইল নিয়ে দেখি তুমি লাইভ আছো। ও আচ্ছা, তাহলে তো বেশ ভালোই। খাওয়া দাওয়ার পরে একটু গল্প করতে ভালোই লাগে। <laughs> উম Ashok Das, hi, hello. Papiya mini kitchen, hi দিদি। বলো পাপিয়া দিদি ভাই, কেমন আছো? দিদি বাবাই সোনা কি করছে? দিদি ভাই, বাবাই সোনা তো এখন স্কুল ছুটি। বাবাই সোনা আর ওর ওর বাবাও, মানে ওর বাবাও বাড়িতে আছে, ওরা সামনে বাবাই সোনা খেলা করছে, ওর বাবা ওখানেই দাঁড়িয়ে আছে। আপনি অনেক নিহাদ এমডি, আপনি অনেক ভালো। হ্যাঁ গো, আমি জানি আমি অনেক ভালো। <laughs> শোনো, আমি কেমন আমি যদি নিজেই না মানে বুঝতে পারি তাহলে কি হলো বলো? তুমিও অনেক ভালো গো। পাপিয়া দিদি ভাই, হ্যাঁ আমি চারটে নাগাদ খাই। উমা দিদি ভাই, দুপুরের খাবার যদি চারটে নাগাদ খাওয়া হয় তাহলে রাতের খাবার কখন খাবে বলো? রিপ্লে দাও না, এর জন্য লাইভ দেখি না। তুমি তো বলছো কি রিপ্লে দেবো বলো? তুমি তো বলছো গান শোনাতে, তবে গান আমি কি করে শোনাবো? গান শোনাতে তো আমি পারি না। রুমা দিদি ভাই গল্প করতে এলাম। হ্যাঁ দিদি ভাই, আমিও খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে <laughs> তারপরে সব কাজ গুছিয়ে তারপরে আমি একটু আসলাম গল্প করতে, কারণ তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। শাহিদুল শেখ, সত্যি তুমি অনেক ভালো গো ম্যাডাম। ম্যাডাম বলতে হবে না, দিদি বললে আমি অনেক ভালো লাগে। দিদি কিংবা কারো বোন যদি হয়ে থাকি, বোন বলবে অনেক ভালো লাগে আমার। নিহাদ এমডি, আপনার হাসিটা অনেক সুন্দর, হাসলে যে মন ভালো থাকে, বুঝলে? <laughs> রুমা দিদিভাই, হ্যাপি ফ্যামিলি তোমাদের। হ্যাঁ দিদিভাই, একদম ঠিক বলেছো, সত্যি হ্যাপি ফ্যামিলি, আমিও মনে করি তাই। আশীর্বাদ করো যেন আমি আমার পরিবারটা নিয়ে সবসময় হ্যাপিভাবে থাকতে পারি সবসময়। আমি বলছি শাড়িতে তোমাকে খুব ভালো লাগে, শাড়িতে ভালো লাগে, শুনে অনেক ভালো লাগলো গো। হ্যাঁ। উমা দিদি ভাই, দিদি তোমার লাইভে অনেকদিন পর আসলাম। উমা দিদি ভাই, আমি তিন চার দিন ধরে আমি লাইভে আসিও নি, বুঝলে? <laughs> আমি অনেক দিন চার পাঁচ দিন পরেই আসলাম। তবে এখন আবার চেষ্টা করব প্রতিদিন আসা। আসলে চেষ্টা করি ঠিকই, তবে এই কয়দিন তো বাবাই বাবাই সোনার স্কুল ছুটি ছিল, তো এদিক ওদিক ঘুরতে যাচ্ছিলাম, আমাদের জমিতে গিয়েছি কতবার, তো আর সময় হয়ে ওঠেনি।
দিদি ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে দিদি ভাই ঠান্ডা তো ভালোই পড়েছে, বড়দিনের দিনও খুব ঠান্ডা ছিল। আসলে কি বলতো, রোদ উঠলে তো অতটা ঠান্ডা লাগে না, তবে রোদ ওঠেনি, কালও ওঠেনি, আজকেও রোদ ওঠেনি, <laughs> তার জন্য ঠান্ডাটা একটু বেশি মনে হচ্ছে। তাই thank you Shahidul Sheikh, অনেক অনেক ধন্যবাদ গো তোমাকে। তুমি ভীষণ ভালো থেকো, ঠিক আছে? আচ্ছা, তোমরা সবাই ভালো থেকো। এমডি হাফিজ, হাই, হ্যালো, কেমন আছো বলো? আছো কেমন বলো, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো থাকবে। আজ আসি গো, আজ আর বেশিক্ষণ গল্প করব না, আবার যদি পারি পরে আসবো, ঠিক আছে? টাটা।